হয়নি, এটা দীর্ঘদিনের মানুষের ভিতরে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভ থেকেই জুলাই অভ্যুত্থানটা হয়েছে। তো আমি আগস্টের চার তারিখের একটা ঘটনা বলি কুড়িগ্রাম জেলার। আগস্টের চার তারিখে আমরা যখন কুড়িগ্রামে যাই, মূলত আমি রাজারহাট উপজেলা ছাত্রদলের সদস্য হচ্ছি, যদিও আমি ছাত্রদল ওই সময় সাধারণ শিক্ষার্থী সহ আমাদের আরো যারা রাজনৈতিক দল ছিল, শিবির ছিল, ছাত্রদল ছিল, সাধারণ জনগণ ছিল, কৃষক ছিল, চাষি ছিল, সব লোক ছিল ওখানে। তো পুলিশের সাথে প্রথম আমাদের বাধা হয়, ওখানে ছাত্রলীগ ছিল না। প্রথম ব্যারিকেডটা ছিল আমাদের সিএনডি মোড়ে, সিএনডি মোড় যেটা ছিল, সেই সিএনডি মোড়ে মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা পুলিশ ছিল ওখানে। সেই সিএনডি বাস স্ট্যান্ড থেকে আমরা পুলিশের সাথে আমাদের প্রথম ধারাবাহিকতা হয়। ওখান থেকে আমরা দাদামোড় মানে বাইপাসে দাদামোড়ে আমরা আসলাম। তখন আমরা শুনতে পেলাম যে কুড়িগ্রাম সরকারি কলেজের এক মেয়ে, তাকে ছাত্রলীগের এক ছেলে ওনার ট্রেন দিয়ে নিচে ফেলায় দিয়ে মানে যতটুকু মারদান করা যায় করলো। তখন আমরা তো সবাই উত্তেজিত হয়ে গেলাম, বলে কি। তখন কুড়িগ্রাম সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থী এবং আমরা যারা ছিলাম আমাদের নেতৃত্বে আমরা তখন ওই ঘোড়া মোড় যেটা বলে পৌর যে মার্কেটটা, ওখানে আমাদের সাথে ছাত্রলীগ, পুলিশ আর এদিকে সাধারণ জনতা, আমাদের আমরা যারা আছি আমরা এদিকে সাধারণ শিক্ষার্থী সহ। তো পুলিশ যখন আমাদেরকে গুলি করে টিয়ার সেল মারে, তখন আমরা পিছিয়ে যাই। আবার যখন পুলিশ একটু ইয়ে দেয়, স্পেস দেয়, তখন আমরা সামনের দিকে যাই। মানে প্রায় এক ঘন্টা যখন পুলিশের সাথে আমাদের গোলাগুলি, আমাদের লাঠি ঢেলাঢেলি হয়, তখন একটা পর্যায়ে আমরা দেখতে পেলাম যে মেডিকেলের দিকে পুলিশ চলে গেল। আমরা দূর থেকে ভাবলাম যে হয়তো পুলিশ আমাদেরকে মাঠ ছেড়ে দিল। আমরা যখন সামনের দিকে আসলাম, না ওই অবস্থায় যখন পুলিশ চলে গেল, ছাত্রলীগের ছেলেগুলো সব সামনে আসলো, হাতে বড় বড় দা, যেমন ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক রাজু আর হচ্ছে সাদ্দাম। রাজুর হাতে হকি স্টিক ছিল আর সাদ্দামের হাতে পিস্তল ছিল, দুই হাতে দুইটা পিস্তল ছিল। যখন ওরা সামনে আসলো, তখন আমরা যখন সামনের দিকে মুভ করলাম, তখন তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ চার পাঁচ সেকেন্ড পুলিশ আবার মানে যে বাইরে ছিল পুলিশ সামনের দিকে আসলো। আসার পরে পুলিশ আবার আমাদের দিকে গুলি ছোড়া শুরু করে দিল। শেষ পর্যায়ে যখন দুইটা আড়াইটা বাজে, হয়তোবা পুলিশের টিয়ার সেল শেষ হয়ে গেছিল, তখন আমরা ওদিকে মুভ করলাম। আসার পরে হচ্ছে আমরা শহীদ মিনারের দিকে আমরা আসলাম। সেদিন কুড়িগ্রাম জেলাটা মোটামুটি পলিটেকনিকের একটা স্টুডেন্ট ছিল, ওর গায়ে গুলি লাগছিল, আমরা মোটামুটি আহত ছিলাম টিয়ার সেলের। পাঁচ তারিখের যে ঘটনা, পাঁচ তারিখে আমরা রাজারহাট উপজেলায় আমাদের নেতৃত্বে, সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে আমরা প্রোগ্রাম করলাম। সেই প্রোগ্রামে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ যারা ছিল তারা বাইরে চলে গেছিল। আমাদের প্রোগ্রাম শেষ, তখন মাইনের সাথে আমার তেমন পরিচয় ছিল না। মাইনকে শুধু বললাম যে তুমি এক কাজ করো, আগামীকাল আমরা একটা প্রোগ্রাম একটা ইয়াতে, আমাদের কোনো নির্দেশনা নাই ছয় তারিখে প্রোগ্রাম করার জন্য।
মাহিন ওর বক্তব্যে ছয় তারিখে প্রোগ্রামের কথা ঘোষণা দিল। তো ওই দিন আমি চার তারিখে অসুস্থ ছিলাম, পাঁচ তারিখের আমি কারোর সাথে আড্ডা না দিয়ে আমি তাহলে বাসায় চলে যাবো। বাসায় যখন আমি যাব, আমার সাথে আরো কিছু স্টুডেন্ট ছিল, আমার হরিশ্বর রেডো মাসুম নামে একটা ছেলে ছিল, তারপরে আমার সহযোদ্ধা মুন্নাফ ছিল। ছাত্রলীগের ছেলেপেলে আমাদের অটোটা অ্যাটাক দিল। অ্যাটাক দেওয়ার পরে তো আমার ডান পায়ের হিপ জয়েন্ট ডিসপ্লেস হয়ে গেছিলো, আমার ডান হাতে সাতটা সেলাই ছিল, ফ্র্যাকচার ছিল আমার মাথায়। তো মোটামুটি ওই দিন মনে হয়েছিল যে আসলে যে রণক্ষেত্র যেটা হয়, রাজারহাট উপজেলায় একটা রণক্ষেত্র হয়েছিল। আর বিশেষ করে আমরা ষোলো তারিখে যেটা আবু সাইদ, অবশ্যই তার যে রক্ত, তার যে ত্যাগ, তার কারণে আমরা এই মানে আমরা এই সাহসিকতায় আমরা এগিয়ে গিয়েছিলাম। ষোলো তারিখে আমরা আরো একটা স্মরণ করি, সেটা হচ্ছে চট্টগ্রাম বীর চট্টলা যেটা বলে অসীম, অসীম আকরাম, সেই ষোলো তারিখে চট্টগ্রাম অসীম আকরাম জীবন দিয়েছে, আর আমাদের রংপুরের কৃতি সন্তান আবু সাইদ তার জীবন দিয়েছে। এই দুইজনের, দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের দুইজনের রক্তের বিনিময়ে আমরা আরো জাগ্রত হয়েছিলাম। তাদের যারা শহীদ হয়েছেন, আরো যারা শহীদ হয়েছেন নাম অজানা, এবং যারা আহত হয়েছেন শহীদদের প্রতি রইল আমার মানে গভীরভাবে শ্রদ্ধা। আমি তাদের জন্য দোয়া করি যারা তারা যেন জান্নাতবাসী হয়, এবং যারা অসুস্থ অবস্থায় আছে, বিশেষ করে আমি যতটুকু জানি যারা অসচ্ছল অসুস্থ যারা আছে তারা এখনো ওইভাবে তাদের চিকিৎসা পায়নি। তো যেহেতু আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, আমি তার প্রতি দৃষ্টি আকর্ষণ করব। আমাদের উপজেলায় অনেকে আছে, যেমন আমার পাশে এক ছোট ভাই ছিল, ও অবশ্য উনিশ তারিখে উনিশ তারিখে সম্ভবত জুলাই উনিশ তারিখে সাভারে অসুস্থ হয়েছিল। ওর অবস্থা ভয়াবহ অবস্থা, হয়তো ওর অপারেশন করা লাগতে পারে। আমরা সি ক্যাটাগরিতে আছি, আমরা কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমাদের যে জুলাই যারা আমরা আছি, অবশ্য এটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, এখানে কিছুটা বৈষম্য আমার মনে হয়। যেমন এর কথাই আমি বলি, আমার কথা বলতেছি না, এর কথাই বলি। এর অবশ্যই এখানে বি ক্যাটাগরিতে যাওয়া উচিত ছিল, ওকে সি ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই বিষয়গুলো অনেক জায়গাতে আছে, এই জিনিসগুলো যদি আপনারা একটু দেখতেন তাহলে হয়তো ভালো হতো, কারণ ওদের জন্য উপকার হতো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।